আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই তো দেখুন আলহামদুলিল্লাহ আমার সাজানো সংসারে আমি ঢুকে গিয়েছি। এটা হচ্ছে একটা বেডরুম, এটা আপাতত লাগে না তাই জন্য ভাড়া দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে এই কেচি গেটের ভিতরে আর কি আমরা থাকি। কেচি গেটটা খোলা, তারপর হচ্ছে কেচি গেটটা খুলেই একটা বেসিন আছে, এটাতে হাত মুখ ধোয়ার জন্য। আর এখানে একটা বড় আয়না আছে দেখাই। আর এখানে একটা বারান্দাতে হচ্ছে এই যে কেচি গেটের পরেই কেচি গেটের পরেই হচ্ছে একটা বারান্দার এই ছোট একটা জানালার মতো রেখেছি, এটাতে থাই লাগানো হয়নি। আর এটা হচ্ছে মুখ ধোয়ার জন্য বেসিন, আর এখানে বড় একটা আয়না লাগানো হয়েছে। আর এই ঘরটাতে আসি, এটা হচ্ছে আমার ছেলে মেয়ের ঘর, ছোট একটা মিনি ঘর। এটাতে হচ্ছে আমার ছেলে মেয়ে রাতে ঘুমায় এবং হচ্ছে ওদের পড়াশোনার যাবতীয় জিনিস। এটা হচ্ছে ওদের পড়াশোনার টেবিল। যেহেতু ঘরটা চিপা তার জন্য হচ্ছে টেবিলে বসে পড়াশোনা করতে পারে না। যখন ম্যাডাম আসে তখন হচ্ছে আরবি ম্যাডাম আসে, বাংলা ম্যাডাম আসে, ওনারা হচ্ছে খাটের উপর বসে পড়ানো হয়। খাট না, এটাকে বলে চৌকি আমাদের ভাষায়। চৌকির এখানে হচ্ছে ওদের জন্য একটা ছোট র্যাক রাখা হয়েছে। এটাকে আপনারা একটু ভালো চোখে দেখবেন। আমি একা মানুষ, কাজ করতে খুব অগোছালো হয়ে যায়। আর বাচ্চাদের ঘর এটা। আর এখানে হচ্ছে ওদের সব গামছা। আর এখানে হচ্ছে আরবি আরবি পড়াশোনার জন্য এই যে ওদের রেহাল কায়দা। আর এখন যেহেতু ওরা স্কুলে চলে গেছে, ওদের ব্যাগগুলো নিয়ে গেছে। তো চলুন তাহলে আমরা যে ঘরে থাকি ওই ঘরটা আপনাদের দেখাই। পাশাপাশি দুইটা দরজা। এই তো এটা হচ্ছে ছেলে মেয়ের ঘর থেকে বের হলাম আমি, তারপর যাব আমাদের ঘরে। এই তো আজকে যেহেতু কয়েকদিন যাবৎ ধরে এসেছি, মন মতো গুছাতে পারিনি এবং ঘরটারও কালারও করাতে পারিনি। আর যতটুকু পারতেছি আস্তে আস্তে গুছাচ্ছি। এই তো এই যে এই পাশটা রেখেছি ওয়াল শোকেস, তারপর হচ্ছে কাঠের আলমারি, আর এটা তো দরজা, দরজার ওপাশে একটা চেয়ার রেখেছি। আর এখানে হচ্ছে আমার সেলাই মেশিনটা রেখেছি। আর ওইখানে একটা ওপরে একটা দেয়াল ঘড়ি আছে। এখানে হচ্ছে আমার মেয়ের জন্য সাজা গোজার জন্য একটা ছোট ড্রেসিং টেবিল। আর এখানে হচ্ছে একটা ডাইনিং টেবিল ছিল, জায়গার কারণে বিছাতে পারিনি। ডাইনিং টেবিলের ওপরে হচ্ছে আমাদের নামাজের মানে জায়নামাজ। আর এখানে হচ্ছে এই তো জানালা, দুইটা জানালা রেখেছি। আর হচ্ছে এটা হচ্ছে খাট, আমার ছোট বাচ্চাটা আল্লাহর বান্দা আব্দুল্লাহ ঘুমাচ্ছে। আর খাটের ঠিক এক পাশেই হচ্ছে খাটের স্টোরটা, স্টোরের ওপরে একটা পানির বোতল রেখেছি, এটা যদি খাই খাওয়া যায়। আর হচ্ছে ওই যে কার্নিশের ওপরে, আমার যেহেতু নতুন সংসার মানে বেশি একটা হাঁড়ি পাতিল নাই, তো এই তো কয়েকটা হাঁড়ি পাতিল এগুলা মেঝে আমার মা আর কি এগুলা প্যাকেট করে রেখেছে যেন ময়লাটা না হয়। আসলে ময়লা হয় না, এটা একটা ভালো টেকনিক। আর টুকিটাকি আছে। আর এটা হচ্ছে ওই যে ওপরে আমাদের ঘরের আইপিএসটা। আমার ছেলে মেয়েরা হচ্ছে গরমে থাকতে পারে না, ওর বাবা এই জন্য ওই যে আবদুল্লাহ হওয়ার পরপরই হচ্ছে আইপিএসটা নিয়ে আসছে। আর এই তো দেখাইলাম গরিবের ছোট্ট ঘর। আপনাদের কেমন লাগলো? আমি যেহেতু এই বাড়িটা শুরু থেকে আপনাদের মাঝে শেয়ার করছি যে কি কি করতেছি, কি আসয় বিষয়, এই তো আমি আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়ে ঢুকে গেছি। আর আপনারা এটা একটু যদি ভুলভ্রান্তি হয় একটু ম্যানেজ করে নেবেন। আর চলেন আমার ছোট একটা কিচেন রুম আছে, ওটা আপনাকে দেখাই। এখন বের হয়ে যাচ্ছি, তো দরজা দিয়ে বের হলাম। দরজা দিয়ে বের হতেই আমি কিচেন ঘরে একটা ফ্রিজের ফ্রিজ রাখি রেখেছি। আর হচ্ছে আমার কথাগুলো আটকে আটকে আসতেছে, প্লিজ আপনারা একটু মানায় নেবেন। আর এটা হচ্ছে অগোছালো একটা খাবারের ডুলি বলতে পারেন, বা আপনারা কি বলেন জানি না, আমরা এটাকে খাবারের ডুলি বলি। আর এখানে হচ্ছে তাকের মধ্যে অনেকগুলো বয়াম রাখা আছে, এটাতে অনেক কিছু রাখি আমি, চিনি লবণ এইটা সেটা আর কি রাখা হয়। আর এখানে হচ্ছে আমার ডেলি হাঁড়ি পাতিল, ওই রান্নার জন্য কাজে লাগে এই ডেলি ব্যবহারের বা হাঁড়ি পাতিল। আর ওখানে একটা হচ্ছে অ্যাডজাস্ট ফ্যান দিয়েছি। আর এটা হচ্ছে পাকের ঘরের অবস্থা। আমি একটু একা একা কাজ করি, একটু অগোছালোই, আপনারা একটু দেখে নেবেন। আর এই বাড়িটা করতে কত টাকা লেগেছে আপনারা যদি আইডিয়া নিতে চান, আমার হচ্ছে এই ফ্ল্যাটে হচ্ছে দুইটা বেডরুম আর একটা হচ্ছে কিচেন, একটা ওয়াশরুম, আর হচ্ছে একটা বাচ্চার কেবিন রুম।
এই যে, তো এই এই ঘরটা বানাতে অ্যাঙ্গেল, টিন, ফোম এবং মিস্ত্রি খরচ যাবতীয় কত টাকা লেগেছে, যদি আপনারা কেউ আইডিয়া নিতে চান আমার থেকে সঠিক আইডিয়া নিতে পারবেন। আমি হচ্ছে যা যা খরচ করেছি আমি সমস্ত কিছু লিখে রেখেছি। তো আপনারা যদি জানতে চান তাহলে আমাকে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি অবশ্যই সঠিক খবর দিব ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনাদেরকে আমি বাড়িতে ঢোকার আপডেটটা জানিয়ে দিলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশেই থাকবেন দয়া করে। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।